রাত গভীর, চারপাশ নিস্তব্ধ। নদীর ধারে এক পুরনো প্রাসাদ আছে, যেখানে শতাব্দী প্রাচীন এক ভালোবাসার গন্ধ লুকিয়ে আছে, আর সেই ভালোবাসার সঙ্গে লেগে থাকা এক ক্ষুধার্ত অভিশাপ। এক তরুণ রাজস্ব অফিসার বদলি হয়ে এসেছিল এই শহরের দূর প্রান্তে, ধূসর নদীর পাশে, যেখানে জল বইছে নিঃসঙ্গ নীরবতায়, আর প্রাসাদের দেওয়ালগুলো যেন সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে। তার নাম কেউ বলতে সাহস পায় না। কথিত আছে, এই প্রাসাদের পাথরগুলো রাতে জীবন্ত হয়ে ওঠে, ক্ষুধার্ত। স্থানীয়রা ফিসফিস করে বলে, সাবধান, একা একা ওই প্রাসাদে যেও না, তার দেওয়ালের পাথরগুলো গিলে ফেলে সবার শরীর। কিন্তু অফিসার হাসেন, শহরের মানুষজনের এই কুসংস্কারকে উপহাস করেন। একাকী শহরে আসা, নতুন জায়গায় নিজের সাহসিকতা পরীক্ষা করার মতোই ছিল এটা তার জন্য। এক রাতে তিনি নিজেই সিদ্ধান্ত নেন, ওই প্রাসাদের এক জীর্ণ ঘরে কাটাবেন রাত। তবে রাতবেলা সেই ঘরের চারপাশে ঘনিয়ে আসে অন্ধকার। হঠাৎ শুনতে পান এক অদ্ভুত শব্দ, ঠক ঠক ঠক। কেউ ভারী পাথরের সিঁড়ি দিয়ে ধীরে ধীরে নিচে নামছে। অফিসার নিঃশব্দে বারান্দায় যান, কিন্তু বাইরে কেউ নেই। শুধু চাঁদের আলোয় দেখা যায় প্রাসাদের দেওয়ালের গায়ে ঝোপের লতা কেঁপে উঠছে। কিছু বলতে পারেননি তিনি, শুধু সেই অদ্ভুত রাতের নিস্তব্ধতায় হারিয়ে যান। আর এই গল্পের মতো যারা সাহস করে গল্পের ভুবন অডিও গল্পের সঙ্গে থাকেন, তারা জানেন কখনো কখনো সত্যি আর কল্পনা মিশে যায় একাকার হয়ে। তাই শুনুন মন দিয়ে এই ক্ষুধার্ত পাথরের কথা।
পরদিন সকালে অফিসার স্থানীয় এক বৃদ্ধের সঙ্গে আলাপ করেন। বৃদ্ধটি অনেক বছর ধরে এই অঞ্চলে আছেন। রাতের অভিজ্ঞতার কথা শুনে তার মুখ বিবর্ণ হয়ে যায়। বললেন, ওই প্রাসাদের দেয়ালগুলো কথা বলে বাবু। বহু বছর আগে ওখানে ছিল এক রাজবাড়ি, আর সেই রাজবাড়ির রানী, তার প্রেম ছিল পাথরের মতো কঠিন। বিয়ের পরও তিনি আর অন্য এককে চেয়েছিলেন। রাজা জানতে পেরে তাকে বন্দি করেছিলেন ওই প্রাসাদের এক নির্জন শয়নকক্ষে। সেইখানে একদিন তার নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, কিন্তু তার অপেক্ষা শেষ হয়নি। অফিসার হাসলেন, কিন্তু ভেতরে কোথাও কিছু জমে উঠতে থাকে। রাত আসে আবার, দ্বিতীয় রাত। তিনি ঘুমান না, শুধু অপেক্ষায় থাকেন যদি আবার কিছু ঘটে। হঠাৎ যেন বাতাসের সাথে ভেসে এলো এক মিষ্টি সুবাস। বুনো জুঁই আর পদ্মফুলের গন্ধ যেন দেয়ালের ফাঁক গলে তার শোবার ঘরে ঢুকে পড়ল। তিনি জানালার দিকে তাকান। চাঁদের আলোয় দাঁড়িয়ে এক ছায়ামূর্তি, দীর্ঘ চুল, গলায় নেই কোনো অলঙ্কার, কিন্তু মুখে অপার্থিব শান্তি। সে ফিস ফিস করে বলে, "এসো আমার প্রিয়।" এই প্রথমবার অফিসার ভয় পাননি, বরং এক অদ্ভুত মুগ্ধতায় ঘেমে ওঠে তার কপাল। তিনি কিছু বলতে পারেন না, শুধু তাকিয়ে থাকেন। দিনের পর দিন তিনি বদলে যেতে থাকেন। অফিসে কাজ কমিয়ে দেন, মানুষের সঙ্গে কম কথা বলেন। একদিন ডায়েরিতে লেখেন, "আমি আর একা নই, সে আসে রাতে, তার সুবাসে আমি শান্তি খুঁজি। সে আমার পাশে বসে থাকে, তাকিয়ে থাকে আমার দিকে, বলে কিছু না, কিন্তু আমি বুঝি সে আমাকে ভালোবাসে।" শহরের কিছু মানুষ বলে, হো বাবুটা কেমন যেন হয়ে গেছে, রাতের প্রাসাদ তার মাথা খেয়েছে। শ্রোতা, কখনো কি কারো ভালোবাসা আপনাকে এমনভাবে ডেকে নিয়েছে যে ডাকে আপনি ভয় না পেয়ে ধীরে ধীরে তলিয়ে গেছেন?
তৃতীয় রাত। অফিসার আর ফিরে আসেননি। তার ঘরের দরজা ছিল ভেতর থেকে বন্ধ। ভোরবেলা খোলা হয় দরজা, ভেতরে কেউ নেই। শুধু টেবিলে পড়েছিল তার খোলা ডায়েরি আর জানালার পাশে রাখা একটি শুকনো জুঁই ফুল। ডায়েরির শেষ পাতায় লেখা, "আমি তার সঙ্গে চলে যাচ্ছি। সে আমার প্রিয়, সে নিঃসঙ্গ, তার প্রেমও নিঃসঙ্গ। এই পাথরগুলো ক্ষুধার্ত নয়, তারা প্রেমে পড়ে।" এরপর শহরের মানুষজন তার ঘরে আর প্রবেশ করে না। ঘরের বাতাস ভারী হয়ে থাকে এক অচেনা নিঃশ্বাসে। কেউ কেউ বলে, মাঝরাতে এখনও জানালার পাশে দাঁড়িয়ে এক ছায়ামূর্তি দেখা যায়, আর অফিসারের কণ্ঠ শোনা যায়, "আমি এসেছি, আমি থাকব চিরকাল।"
প্রাসাদ আজও আছে, পাথরের গায়ে জমে থাকা শ্যাওলা, বিবর্ণ কারুকাজ আর ভাঙা অলিন্দ, সব কিছুতে যেন জমে আছে এক অপূর্ণ প্রেমের দীর্ঘশ্বাস। বছর ঘুরে যায়, অফিসারের নাম সরকারি তালিকায় আজও রয়েছে, নিখোঁজ। শহরের প্রবীণরা বলেন, প্রেমের যেমন প্রতিশোধ হয় না, তেমনি কোনো অভিশপ্ত ভালোবাসারও শেষ নেই। সে ফিরে ফিরে আসে প্রতি পূর্ণিমায়, সেই সুবাসে, সেই ছায়ায়, সেই অভিশপ্ত পাথরে। এই ছিল আজকের গল্প ক্ষুধার্ত পাথর। মূল গল্প রবীন্দ্রনাথ ঠাকুর, স্ক্রিপ্ট রূপান্তর এসবিএস সোহাগ মল্লিক। যদি প্রেম হয় একমাত্র আশ্রয়, আর সেই আশ্রয় হয় মৃত্যুরও পারে, তাহলে আপনি কি করবেন? আপনার উত্তর লিখে জানিয়ে দিন কমেন্টে। গল্প ভালো লেগে থাকলে আমাদের পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন গল্পের ভুবন অডিও গল্পে। পরের গল্পে আবার দেখা হবে।